সত্যি বলতে সাইফ হাসানের ব্যাটিং আমার কাছে ভালো লেগেছে, তাই সাইফকে আমাদের দলে চাই। দর্শক, সাইফ হাসানের অবিশ্বাস্য জড় ইনিংস, একের পর এক ছক্কা দেখে এবার সাইফকে চেন্নাই সুপার কিংসে নিতে চান বলে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, এ যেন বাংলাদেশে এক ছক্কা মিশিংয়ের আগমন ঘটল। মাঠে নামলেই যেন একের পর এক ছক্কা হাঁকান তিনি। কেননা আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে দারুণ একটি ইনিংস খেলেন সাইফ হাসান। এই ম্যাচেও তিনি ষাটটি ছক্কা হাঁকিয়েছিলেন, যেটি ছিল অবিশ্বাস্য এবং এশিয়া কাপে দ্বিতীয় সেরা ছক্কা মারার দিক দিয়ে হয়েছিলেন তিনি। তাই তো এবার সাইফের অবিশ্বাস্য জড় ব্যাটিং ও একের পর এক ছক্কা দেখে সাইফকে চেন্নাই সুপার কিংসে নিতে চান বলে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি বলেন, তার ব্যাটিং দেখে আমি সত্যিই মুগ্ধ। আমি কখনো বাংলাদেশে এমন ব্যাটসম্যান দেখি নাই। যদি বাংলাদেশের বিসিবি তাকে আইপিএল খেলার জন্য অনুমতি দেয়, তাহলে আমি চেন্নাই সুপার কিংসে তাকে পাঁচ কোটিতে ফিরাবো। তো দর্শক, আপনি কি চান সাইফ হাসান চেন্নাইয়ের হয়ে এবারের আইপিএল খেলুক? জানিয়ে দিন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।